Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে সকাল সাড়ে ছটা আর আজকে খুব ভোর ভোর আমরা উঠে চলে এসেছি আমাদের ছাদে। ঘুম থেকে উঠেই চলে এসেছি, মানে নিচে বাসি কাজ এখনও কিছুই হয়নি। আজ আমাদের ঘরে বড়ি দেওয়া হবে। বড়িটা আমাদের গ্রামে প্রত্যেক ঘরে ঘরে দেওয়া হয়, বলতে পারো এটা একটা গ্রামের কালচার। তো যাই হোক, এটা হয় শীতকালে, যেটা বিশেষত ওই বিহিরির ডাল দিয়ে একটা কিছু বানায়, মানে সব কিছু মাখিয়ে আদা, লবণ, তারপরে জিরে, কালো জিরে আর অল্প লঙ্কা দেয়, তেজপাতা দেয়, যেগুলো মা বেটে দিয়েছিল ওই আদার সঙ্গে, আর লঙ্কার গুঁড়ো দেয়, যেগুলো একসঙ্গে মিক্স করে এটা হচ্ছে একটা পাটা, যেটা আমার মা হাতে বুনেছে। এটা কি দিয়ে বুনেছে একটু বলি, ওই যে নারিকেল গাছের পাতার পিঁজ হয়, তো ওই পিঁজ থেকে মা এই পাটাটা বুনেছে, যেটার ওপর মানে বিশেষত বড়ি দেওয়ার জন্যই এই পাটাটা মা বা মানে সবাই গ্রামের ঘরে বানায়। তো যাই হোক, এখানে মা মাখাচ্ছে। আর আজকে ব্লগটা বেশি বড় করব না, কারণ আমার আজকে সারাদিন সেমন কোনো মানে বিশেষ কোনো কারণ নেই যে তোমাদের দেখাবো, কিন্তু বড়িটা ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমাদের গ্রামে মানে প্রত্যেক ঘরে ঘরে হয়। অবশ্য এটা শীতকালে হয়, কিন্তু এখন প্রায় গরমকাল, প্রায় গরমকাল বলতে বসন্তকাল হয়ে গেছে। তো আমাদের একটু বড়ি দিতে দেরি হয়ে গেছিলো, কারণ শীতকালে আমাদের বেশ কিছু কাজ ছিল, যেই কারণে। আর মাঝে মাঝে মেঘলা, কবে কুয়াশা এরকম হচ্ছে, তো সেই কারণে আমরা আর সময় করে উঠতে পারিনি যে শীতকালে বড়িটা দেবো। শীতকালে বড়িটা দিলে খুব ভালো হয় বড়ি, বড়ির টেস্টও ভালো হয়, বড়ি সুন্দর নরম ফুলফুলে হয়। কিন্তু যেটা আমাদের গরমকালে দিলে হয়ে যায়, কোন দিন কোন দিন ভালো হয়, আবার কোন সময় খারাপ হয়ে যায় বলা যায় না। কিন্তু তবুও আমাদের ঘরে মানে বড়িটা গ্রামের ঘরে প্রচুর পরিমাণে আমরা খাই, যখন মানে মাছের সঙ্গে কেন নিরামিষে বলো, সমস্ত কিছুতে বড়িটা আমাদের লাগবেই। তো সেই কারণে আগের বছরের বড়ি অনেক আছে, অনেক বলতে প্রায় তো দু কেজি মতো বড়ি আছে, যেগুলো ভাজাভুজি করে খাবো। আর এটা দিচ্ছি বিশেষত ঝোলে খাওয়ার জন্য, মানে ওই শুক্তো হয়, তারপরে মাছ দিয়ে ঝাল টাল হলে আমরা বড়ি দিয়ে রান্না করি। বড়ি দিয়ে অনেক রান্না হয়, পারলে তোমাদের কোনো সময় শেয়ার করব, যদি তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমি ধীরে ধীরে তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। আমাদের পরি মানে আমাদের পরিবার, আমাদের গ্রাম, সব কিছুই শেয়ার করব। এখন ভিডিওটা এই পর্যন্তই। আর ওইদিকে দেখো, ওই পারে মা বড়ি দিচ্ছে, মায়ের বড়িটা সুন্দর দেখো এক লাইনে হচ্ছে, আর আমার বড়ির কোনো লাইনই নেই, পুরো বেলাইন। মা আর আমি বড়ি দিচ্ছি, আমার হাজব্যান্ড ওই বিহরিটাকে মানে ওই ব্যাটারটা যাকে বলে, ওই ব্যাটারটাকে ফেটাতে হয়। তো ও আমার পেছনে বসে ফেটাচ্ছে, ওটাকে তোমাদেরকে দেখাবো। আমার বরকে ভিডিওতে দেখানো বারণ, তবুও একবার দেখাবো তোমাদের। দেখো এই যে ও রেস্ট নিচ্ছে এখন, ক্লান্ত হয়ে পড়েছে, অনেকক্ষণ থেকেই ফাটাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকের ব্লগে বা কোনো মিনি ব্লগে। তখন ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।